দিলীপ ঘোষের বিরুদ্ধে নালিশ জানাতে বুধবার মুখ্য নির্বাচন কমিশনে তৃণমূলের প্রতিনিধি দল। মুখ্যমন্ত্রীকে ব্যক্তিগত আক্রমণ করার জন্য দিলীপ ঘোষের শাস্তি পাওয়া উচিত বলে দাবি তৃণমূলের। নির্বাচনী আচরণবিধি ভঙ্গের জন্য দিলীপ ঘোষকে শাস্তি দিক নির্বাচন কমিশন। এদিকে দিলীপ ঘোষকে শোকজ চিঠি ধরিয়েছে বিজেপি। বিজেপির সূত্রের খবর, মুখ্যমন্ত্রীকে ব্যক্তিগত আক্রমণ করার জন্য দুঃখ প্রকাশ করেছেন দিলীপ ঘোষ। তাকে শোকজ লেটার ধরিয়েছে দিল্লি। যদিও এই শোকজ চিঠিকে নকল বলে দাবি তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষের। তার অভিযোগ, দিলীপ ঘোষকে দেওয়া শোকজ চিঠি নকল, বিজেপি I wash করছে।
নাটক করছে, নাটক।
এসব নাটক হবে না, বলে দাও, নাটক করছে। কিসের ফেক?
এইসব নাটক হচ্ছে যে বিজেপির অরুণ সিংয়ের সাইন করা একটা চিঠি নাকি ঘুরে বেড়াচ্ছে যে দিলীপ ঘোষকে শোকজ করা হয়েছে। শোকজ মানে কি? মা বোনেদের অপমান করছেন। বাংলার মুখ্যমন্ত্রী ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রীকে অপমান করছেন। এরপরে ওই ওই চিঠিটা আসল না নকল তাও জানি না, কিন্তু মা বোনেদের অসম্মান করা তো বিজেপির কালচার। এর আগে দু হাজার একুশ সালে প্রধানমন্ত্রী এসে রকে বসা ইপটিজারদের মতো, ও দিদি, ও তো পাড়ার রকবাজরা ওই ভাষায় কথা বলে। তো যারা এই ধরনের কথা বলে, দিলীপ ঘোষ অতীতেও এই ধরনের কথাবার্তা বলেছেন, বিজেপি নাকি হিন্দু হিন্দু করে। এই দিলীপ ঘোষ বলেছিলেন মা দুর্গার বাবা ঠিক নেই, তো তখন তো তাকে থামায়নি।
কলকাতা থেকে শেখের সাথে রিপোর্ট, Onkar Bangla.